হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। তো আজকে আমরা সপরিবারে মিলে যাচ্ছি বইমেলায়। মানে আমার আব্বা শুধু বাসায়, তো আব্বা ঘুমাচ্ছেন, আমরা বাহির দিয়ে লক করে যাচ্ছি। এটা যেহেতু অটো লক, প্রয়োজনে আব্বা ভিতর থেকে খুলতে পারবে, তার ঘুমে ডিস্টার্ব করলাম না।
আমাকে যদি কেউ মনে করে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
হ্যাঁ, তোমার তাই তো মনে করছো।
আজকে শুধু আমরা চারজন যাচ্ছি না, আমাদের সঙ্গে যাচ্ছে আমারই ফ্রেন্ড সুবর্ণার ফ্যামিলি। আমরা দুই ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি। আসলে অনেকে মিলে গেলে খুব মজা হয় এসব জায়গাগুলিতে, সেই জন্যেই বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। বাচ্চারাও খুব আনন্দ পেল, আমাদেরও ভালো লাগলো, একসঙ্গে ঘুরলাম, অনেক হইচই মজা করলাম। আর বিশেষ করে হচ্ছে আজকে স্মিতার বার্থডে, তো স্মিতার বার্থডে উপলক্ষে এমনিতেই প্রতি বছর আমরা বইমেলায় যাই, কিন্তু আজকে যাওয়াটা হচ্ছে স্মিতা বার্থডে উপলক্ষে। স্মিতার প্ল্যান ছিল যে ওর বার্থডেতে ও বইমেলায় যাবে, তাই ওকে নিয়ে যাচ্ছি। আর আজকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, আজকে সবাই রিক্সা নিয়ে মজা করতে করতে যাব। এটা হচ্ছে স্মিতার ইচ্ছা, যেহেতু সে বার্থডে গার্ল, বার্থডে গার্ল যা বলে তাই। তো আমরা সবাই রিক্সা নিয়ে, তিনটি রিক্সা নিলাম, তিনটি রিক্সা নিয়ে আমরা চলে আসলাম বইমেলায়। আর বইমেলায় মোটামুটি ভিড়, লোকজন সমাগম তো রয়েছেই। আর বইমেলায় লোকজন সমাগম থাকবে এটাই স্বাভাবিক, বিশেষ করে ঢাকা সিটির বইমেলা বলে কথা। তো আমরা অবশ্য বইমেলায় এসে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছি, কারণ হচ্ছে একসঙ্গে আসলে ঘোরা সম্ভব না। বইমেলাটা বিশাল এরিয়া, কাজে হচ্ছে যে যার মতো ঘুরবে, এবং যেহেতু মোবাইলের যুগ, সবার সঙ্গেই মোবাইল রয়েছে, সো আমরা যে কোনো টাইমে আবার সবাইকে খুঁজে নিতে পারবো। সেজন্য কিন্তু হচ্ছে সুবর্ণা আর আমি সারাক্ষণই দুইজন একই সঙ্গেই ছিলাম, একই সঙ্গে বেশ কিছু বই কিনেছি। আমি যদিও কোনো বই কিনিনি। স্পন্দন, স্মিতা এবং শ্রাবণ অনেকগুলি বই কিনেছে। ওদের যে যে রাইটারের বই লাইক করে ওরা, সেগুলি স্পন্দনের আব্বু এবং শ্রাবণের আব্বু কিনে দিয়েছে, ওদের ইচ্ছে মতোই কিনেছে। যাই হোক, সুবর্ণাও কিনেছে। আমি আপনাদেরকে শেয়ার করব ওরা কি কি বই কিনেছে। বই মেলাটা তো বিশাল এরিয়া, আগেই বলেছি, আর যারা যারা বই মেলায় আসেন তারা তো জানেনই। আর ভিডিওটা বেশি ক্লিয়ার হচ্ছে না, কারণ হচ্ছে এত আলো, প্রচুর আলো ছিল, আর অনেক স্টল রয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে স্টলগুলি, খুবই ভাল লাগছে। আমি তো শুধু ডেকোরেশনই দেখে যেতাম, আসলে আমার কাজ কোথাও গেলে শুধু ডেকোরেশন দেখাটাই আমি বেশি প্রাধান্য দেই, যে কে কেমন ডেকোরেশন করেছে। ডেকোরেশনগুলি আমার খুবই ভালো লাগে। আর যেহেতু আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার, কাজে আমার তো কাজই ডেকোরেশনের দিকে নজর দেওয়া। বই কেনার থেকেও বড় কথা হচ্ছে বাচ্চাদের রিল্যাক্স হলো, মাঝে মধ্যে বাচ্চাদেরকে এই আনন্দটুকু দেওয়া খুবই দরকার। আর আমি স্পন্দনের বাবা প্রায় বাচ্চাদেরকে নিয়ে বের হই, কারণ স্পন্দনের বাবা ইদানিং এত ব্যস্ত যাচ্ছে, আমি ভাবতেই পারি নাই যে আজকে সময় দিতে পারবে। আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম, হঠাৎ করে দুপুর 2টার দিকে এসে বলে, তোমরা তাড়াতাড়ি রেডি হও, এক্ষুনি যাব বইমেলায়, লাঞ্চটা করি। মানে যাই হোক, বাচ্চাদেরকে এই আনন্দ দেওয়াটা খুবই খুবই দরকার। ওরা খুবই মজা করছে। ওরা বই কিনে যতটুকু মজা পেয়েছে, তার থেকে বেশি মজা পাচ্ছে যে বই মেলায় এসে ঘুরতে পারছে, এটা এতেই ওরা রিল্যাক্স ফিল করছে এবং খুবই মজা পাচ্ছে তারা। শ্রাবণ বই কিনে ওর মায়ের হাতে ধরিয়ে দিয়েছে, আর ওর মা এখন বইগুলি নিয়ে হাঁটছে। এখানে বেশ কিছু পিক তুলে নিয়ে আমি আর সুবর্ণা চলে আসলাম আলিফ পাবলিকেশনে। এখানে একটি সহজ কোরআন শরীফ রয়েছে, সেটা কিনে নিল সুবর্ণা, প্রায় 1600 টাকা। ওর প্রাইস ছিল 4000 সামথিং সম্ভবত। আর এই ভিডিওটা করা হয়েছিল 16 তারিখে, বাট এডিটে সময়ের অভাবে এডিট করতে না পারায় আজকে ভিডিওটি পোস্ট করলাম এডিট শেষ করে। আর এই যে সুবর্ণা এবং হচ্ছে শ্রাবণ কি কি বই কিনেছে সেইগুলি দেখাচ্ছি। সুবর্ণা অবশ্য ভালো একটি জিনিস কিনেছে, কোরআন শরীফ। মেলায় শুধু ঘুরলে তো হবে না, খেতে তো হবে, তাই চলে আসলাম স্ট্রিট ফুডের দোকানে। এটা তো ফেমাস, আর মেলায় আসবো, ঝালমুড়ি, চানাচুর এগুলি খাবো না তা তো হতে পারে না। তাই এখানে এসে সবাই ছোলা, ঝালমুড়ি এবং চানাচুর বানানো খেয়েছি, খুবই মজা করে খেয়েছি। আর সুবর্ণা কিন্তু কখনো এগুলি খায় না, তো ওকেও খাওয়ালাম, সুবর্ণাকে খাওয়ালাম, শরীফ ভাইকে খাওয়ালাম, শ্রাবণকে খাওয়ালাম। আর এই খাবারগুলি আমরা খুবই এনজয় করি, মানে আমার ফ্যামিলি চারজনই আমরা খুবই মজা করে খাই এবং মজা পাই। তার মধ্যে আবার নাগামরিচ দিয়ে খেয়েছি, কি যে মজা, অনেক ঝাল। আর এই ঝালের চোটে শরীফ ভাই আর সুবর্ণা তো ঠান্ডা পানি কিনে খেয়েছে। যাই হোক, অনেক আনন্দ করলাম, অনেক ঘোরাফেরা করলাম বইমেলায়, খাওয়া দাওয়া কেনাকাটা করলাম। তো এখন যাওয়ার সময় হলো, তো আমরা সবাই বইমেলা থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। ওইদিকে তো আমার আব্বা রয়েছেন বাসায় একা, কাজে তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছাতে হবে। অবশ্য আব্বার সঙ্গে কয়েকবার ফোন করে কথা বলেছি এবং সন্ধ্যার নাস্তাটাও টেবিলের একদম রেডি করে রেখে এসেছি। আর এই তো স্পন্দন এবং স্মিতার বইমেলা থেকে কেনা বই, মানে ওর আব্বুর কাছ থেকে গিফট ওরা যে বইগুলি পেয়েছে সেইগুলি আপনাদেরকে শেয়ার করলাম। এই ছিল আজকে আমাদের বইমেলার ট্যুর। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। তাই যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।